ও আচ্ছা যাক তাহলে তোমাদের সংসার খুব কষ্ট করে বড় হয়েছে এই তো তোমার আব্বু তো কে রিক্সা চালাতো না আগের বিদ্যুতে বলছো এখন এখন কিছু করতে পারে না আর কি পায়ে নষ্ট হয়ে গেছে ও মানে তোমার আব্বু এক্সিডেন্ট করে পায়ে একটু সমস্যা হয়েছে সে আর রিক্সা চালাতে পারতেছে না বাসায় বসে আছে তার চিকিৎসা কিভাবে হচ্ছে আর কি

হালকা করতে আচ্ছা যাই হোক এখানে তো বিয়ার সাথে করবে অনেক প্রবাসী ভাই আছে তাদের চলে গেছে একটা বাচ্চা আছে বিবি আছে তাদেরকে দেখভাল করতে হবে ওরকম মেন আছে তুমি কি বিবাহিত ছেলের সাথে বিয়ে বসবে

সমস্যা হবে না আমার বাবা ছাড়া তো আর এরকম কেউ ভালোবাসে না ও আচ্ছা যেতে কি প্রবলেম হবে নাকি তোমাকে তোমার স্বামী জুল বাইরে নিয়ে যেতে চাই তোমাকে যেতে দিবে অবশ্যই যেতে দিবে সে মানে স্বামী যেখানে নেবে হ্যাঁ যেখানে থাকবে সেখানেই তো নিয়ে যাইতে আমার বাধ্য বা ছাড়তে তারা অবশ্যই আচ্ছা তোমার ভালো একটা ফ্যামিলিতে বিয়ে হলো তা তোমার স্বামীর দাঁড়িয়ে আছে সে পাঁচ ওয়াক্ত নামাজ